শুধু আমাকে ভয় দেখায়, তাহলে নন্দী যদি দেখে না, নন্দী যদি দেখে না। দিদিভাই বলেছিল শাড়ি পরতে, এত গরম, এত গরম, গরমের ঠেলায় শাড়ি পরা ভুলে গেছি।
चाह तुझे मैं मेरी चाह come take me higher। तू ही है सुबह तुझसे शाम रंगी है तेरे ही लिए हर।
তো আশা করি তোমাদের সেটা ভালো লাগবে। তো চলো,
আমাদের বার্থডে বয়, আমাদের বার্থডে বয়। আর এই যে
Hello friends, welcome back to my channel Jhumpa lifestyle ব্লগে রইল তোমাদের জন্য অনেক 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 স্বাগত। সো বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো এবং সকলে সুস্থ আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা পেয়ে। তো চলো শুরু করলাম একটা নতুন ভিডিও তোমাদেরকে সাথে নিয়ে। দেখতেই পাচ্ছ কাজ করছি, কাজে ব্যস্ত, কাজে মন দিয়েছি। এখন বাজে অনেকটাই বেলা, তো সকাল সকাল ভিডিওটি স্টার্ট করতে পারিনি। এখন না বাড়িতে কেউ নেই, সবাই রয়েছে মেজমার বাড়িতে। তো আজকে আমাদের মেজমার বাড়িতে নেমন্তন্ন। কি কারণে নেমন্তন্ন সেটাও বলি। তোমরা তো সবাই দেখেছো আমার ননদ এসছে, মানে আমার দিদিভাই বম্বে থেকে এসছে জামাই ষষ্ঠী উপলক্ষে। তো জামাই ষষ্ঠীর দিন তো শাশুড়ি মার দায়িত্ব, কিন্তু জামাই ষষ্ঠীর পরের দিন জামাইয়ের দায়িত্ব। তো সেই জামাই ষষ্ঠীর পরের দিন আমাদেরকে আমাদের জামাইবাবু আমাদের যতগুলো ফ্যামিলি আছে আমাদের আশেপাশে, তারপরে আমার বাবার বাড়ি, আমার জায়ের বাবার বাড়ি, আমার বোনের বোন, বোনের বর, সবাইকে নেমন্তন্ন করে খাওয়ানো হচ্ছে আজকে। তো সেইখানে আর কি সবাই রয়েছে।
বাড়ির সবাই রয়েছে মেজমার বাড়িতে, আর আমি রয়েছি এই বাড়িতে। মানে এত অস্বস্তি লাগছে গরমে, তোমাদের আর কি বলবো। বিছানা টিছানা গুছিয়ে নিয়ে ঘর টর ঝাড় দিয়ে নিয়ে একটু শুয়ে আছি। আর হাতে এই পলাগুলো পরলাম, মানে এই পলাগুলো দিয়েছে আমার ননদ, মানে আমার দিদিভাই দিয়েছে। তা দিদিভাই বারবার করে বলেছে পরার জন্য, শুধু এটাই পরলাম। আর মোটা মোটা যে চওড়া শাখাগুলো আছে ওগুলো আর পরলাম না গো বাবা, এই গরমের মধ্যে আর ভালো লাগছে না। এমনি দিদিভাই বলেছে একটু সেজে গুজে আসতে, দেখা যাক। আর হচ্ছে বোন আসবে, মানে আমার মেজো বোন, মেজো বোনের বর, আমার বাবার বাড়ির লোকজন। বাবার কোনো গ্যারান্টি নেই, বাবার আসার কোনো ঠিক নেই। তো যাই হোক, সবাই আসবে, তোমাদের সব কিছু শেয়ার করব। মেজমার বাড়িতে সকালে হয়েছে লুচি ঘুগনি, আমি কিচ্ছু খাইনি। আমি কালকে যেহেতু সারা দিন ভাত খাইনি বলে আমার শরীর একদম মানে চলছিল না, ওই জন্য আমি দুটো মুসুরির ডাল আলু ভাতে দিয়ে লঙ্কা সেদ্ধ দিয়ে ওপরে ঘি ছড়িয়ে খেয়েছি।
খেয়ে নিয়ে মানে আরও শরীরটা যেন ছেড়ে দিয়েছে। মানে ধরো কালকে সারাদিন পেটে ভাত পড়েনি, আর যেই সকালে ভাত পড়েছে শরীর আর চলছে না, এরকম অবস্থা। ঠিক আছে, তো চলো একবার রেডি হয়ে যখন ওই বাড়িতে যাবো তখন তোমাদের সাথে দেখা করব। আর হচ্ছে তোজোকে সকাল সকাল স্নান করিয়ে দিয়েছি, তোজোও মেজমার বাড়িতেই খেয়েছে। আমার তো মানে ভাত খাইনি বলে ভাতের দিকে মন পড়ে রয়েছে, কখন ভাত খাবো দুটো, ওই জন্য ভাত খেলাম। তো চলো পরে আসছি, ঠিক আছে। বাপি বাড়ি চলে এসছে, কিন্তু এখনো এদিক দিয়ে চলো, কিন্তু এখনো স্নান করেনি।
নাকি এদিক দিয়ে যাবে?
যাচ্ছি এখন মেজমার বাড়িতে একটু ঘুরে আসি, ঠিক আছে। শরীরের মধ্যে একদম অস্থির লাগছে, কি রোদ্দুর। কি হচ্ছে? হ্যাঁ আসছি। আউ,
আরে বাবা রে, তোমারও তো লাগলো।
হ্যাঁ বাপিরও লাগলো।
এখন দেখে কি হবে? হ্যাঁ লেগেছে, ওই দাদারও লেগেছে।
ও
বলছি এখন তুলো না, পরে একবার রান্না বান্না হয়ে যাক, এখন সব ঢাকা রয়েছে।
ও আচ্ছা,
ওই বৌমাকে সবই তো নিজে।
কি করছো?
কাপড়ের পেপার নাই নমস্কার গলাতে,
এই যে বসে আছে।
হ্যাঁ
আর এই যে ক্যাটারিং এর রেডি করে
আমি তাকাচ্ছি যে শাশুড়ি গেল কোথায়।
শোনো, এই ন্যাপকিনগুলো
একটু আগে আসলে তো ভালোই হতো।
কেন
সব মুখে সব মাখলো।
ওই সাইডে দিয়ে দেওয়া, তাহলে
তোমরা মুখে সব মাখলা?
এখানে পাখা ফাঁকা আছে।
পটল দিদিভাই আবার ডিজাইন করতে পারে, ডিজাইন করে দিতে পারো, ভেজে থালের মধ্যে না দিলে ভালো লাগে না।
ও মা, মা, মা।
আমার ওই পাতাটা শিখতে হবে।
আর সহজ আয়োজন চলছে আমাদের জামাইবাবুকে সাজিয়ে দেওয়ার। এখানে সব রান্না বান্না রয়েছে, ঠিক আছে। কি রয়েছে জানি না, এখানে ভাত। ও ভাত ঢালার জন্য একটা বাটি লাগবে।
কাঁসার বাটি।
মানে মাপ মতন করে ই করে ঢেলে দেবো। এখানে কি আছে? এখানে মশলা। বাবা হাতে তেল লেগে গেল।
এই পার্বতী, পেপারটা তোলো।
এখানে হচ্ছে এখন মটন।
কাঁসার বাটি দেবো নাকি কাঁসার বাটি?
এমনি একটা স্টিলের বাটি দাও, আমি মাপ মতন করে নিয়ে তারপর ওখানে ঢেলে দেবো। থালায়, মাটির থালায় ঢালবো তো। এই যে এখানে স্যালাড, ওইখানে সব রয়েছে,
মাছ, ডাল, চিংড়ি মাছ, পাবদা মাছ, এই মাছের মাথা, মাছের মাথাটা,
চিংড়ি মাছ, পাবদা মাছ সব কিছু রয়েছে। ও এই যে মাছের মুড়ো।
মাথাটা ঢাকো।
ঠিক আছে, অসুবিধা নেই। এটা ধরবে তো আবার এর মধ্যে? বলেছিলাম ছোট দেখে আনতে, একটু ছোট হলে ভালো হতো।
ওটাকে হ্যাঁ দেখতেও সুন্দর লাগবে। ওটা একটা বড় স্টিলের একটা বাটি না দিলাম আমি, ওই মাংসের জন্য ওই বাটিটাই দিতে হবে, একটু মাছের ঝোল দিয়ে।
এখানে এখন 5 রকমের ভাজার সব সবজি কাটা হচ্ছে। বেগুনটা লম্বা করে কাটতে হতো বোটা সমেত।
ওটা নেই তো, ওই বোটা, ওইভাবে
ওই যে বোটা, ওই যে বোটা পড়ে গেল।
3টে বাজলে আবার কখন শাড়ি পরে আসতা?
আর শাড়ি পরা হবে না, এই পরে থাকো।
হ্যাঁ,
ছোট মা মিষ্টি আনতে না করেছে, মিষ্টি আনিনি, 12 পিস মিষ্টি আছে, ওরা কেউ মিষ্টি
তোমার মা তো পাঞ্জাবিতে গেছে, আসছে না।
দেখবা আমার মাকে দেখবা, এনাদের এনার্জি আছে বাবা।
খায় না।
না, আমার একটু ঠাকুর দিতে হইলো, এই চলে এসেছি রেডিমেড, রেডিমেড চলে এসেছি।
ভাজাগুলো দে।
হ্যাঁ, এবার দেবো।
কি বোনের জামাই জানিস, কি সোটা কারে কয়।
ভিডিও করছে, ফুকি মুকি সব এক গাছে উঠছে সব।
কি সত্যি
লেবুটাকে নিয়ে নিলাম।
কোনো একটা সেন্স নেই গো। এরিয়া সেন্ট লেবু খাবা? কেন খাও, ভালো লাগবে।
তাকাও একটু।
বাবা,
বলে তাকাও কি তো বাবা করছো কেন? একটু হাসবো না, তাকাতে বলছে।
মনে হচ্ছে একদিন।
এই যে আমাদের জিজাজি একদম সফেদ সফেদ পরে একদম ফ্রেশ হয়ে গেছে, ঠিক আছে। এতক্ষণ ঘুমিয়েছিলেন, ঘুমিয়েছিলেন কেন?
হ্যাঁ, যাক সঞ্জয়, এক সপ্তাহ ছুটি করে। আমি আগে তো তোমাকে ফোনে জানিয়েছি।
আরে ঠিক আছে, পরে আবার আসবো।
এই যে আমাদের দিদি ভাই লজ্জা পাচ্ছে, এখন দেখাতে না করছে।
পরে আসবো মানে?
এখনো কি সাজ বাকি? হ্যাঁ ও বাপি, তুমি আর নেতিয়ে পড়েছো কেন? আর আমাদের বাড়ির ছোট বউ আর হচ্ছে আমি একদম নেতিয়ে পড়েছি, আমাদের আর শরীর চলছে না। তা তো ছোট মা, তোমার মাথাটা একটুখানি দেখাও।
আমার শরীর চলছে না, তবুও মেয়ে কি করেছে দেখো।
ছাপা শাড়ি পরেছে তাই দিদিভাই নিয়ে পরিয়ে দিয়েছে। তো দিদিভাই একটু,
আর আমি তো তাই মেয়ে দেখো ভোর 4টে থেকে খেটে খেটে এই আমার এদিকে ইয়ে করবো না, আমি পরে দিন যাচ্ছি।
আমি মেজমাকে এখন দেখাবো না, মেজমা যা খাটনি করছে।
আমাকে দেখাস না বাবা,
এই যে আমার দেওর টুকি।
আমাকে দেখাস। ও মা, তুমি শাড়ি পরবা?
ও মা গো,
আমি জানি। আরে দাঁড়া রে বাবা,
কে আসলো, কে আসলো? আমাদের টুসি, আমাদের টুসি চলে এসেছে।
আয় টুসি আয়।
চাঁদ এসে।
চাঁদু কাকাও এসেছে।
হ্যাঁ চালু আয়।
আরে বাস, তো চিনতেই পারছি না। আসো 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 আসো।
চেয়ার কোথায়? চেয়ার আসো।
এই যে তোমার দাদা ভাইয়ের অবস্থা দেখো, এক কোনায় বসে আছে। নাও, হয়ে গেছে তো গোছানো।
আচ্ছা এটা একটু সরিয়ে দিলে করতে হয়।
হ্যাঁ এই তো বসবে সব, ফটো মটো তুলবো।
Just like the fire, you're my only desire. चाह तुझे मैं मेरी जा, come take me higher. तू ही है सुबह, तुझसे शाम रंगी है, तेरे ही लिए हर वो लम्हा हंसी है। One kiss will make the world go round. ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে। বলি ও ননদি আর দুমুঠো চাল ফেলে দে হাঁড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদি ঠাকুর
এই যে আমার শাশুমা একদম সিম্পল সেজে গুজে চলে এসেছে,
এই যেগুলো আগে পরে হবে আমার বক্তব্য যেন সেটা না হয় সেগুলো কেটে।
ঠিক আছে?
জামাই এলো বাড়িতে। Just like the fire, you're my only desire. चाह तुझे मैं मेरी जा, come take me higher. तू ही है सुबह, तुझसे शाम रंगी है, तेरे ही लिए हर वो लम्हा हंसी है। मखमली रातें तुझसे मिला, होंठों से छू ले मुझको जरा, अरे संदली शामें तुझसे जुड़ा, बाग में
আপনি এখানে নেতিয়ে রয়েছেন কেন?
আমার রুগ্ন মানুষটাকে দেখতে
রুগ্ন? আরে তুমি কোথায় গেছিলা? ও এটা খুলে দিতে আলো লাগছে। হ্যাঁ,
फूल जैसे खिला। স্টেশনের বাবুর মতো মিষ্টি পান খেয়ে, আরে স্টেশনের বাবুর মতো মিষ্টি পান খেয়ে, মায়াবী মুস্কান দেবে সুখের গান গেয়ে, আবেগে পেহচান দেবে, আবেগে পেহচান দেবে সোহাগী এই প্রেমের জ্বরে। ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে। Just like the fire, you're my only desire. चाह तुझे मैं मेरी जा, come take me higher. तू ही है सुबह तुझसे शाम रंगी है, तेरे ही लिए हर वो लम्हा हंसी है। One kiss will make the world go round.
বসে পড়েছে সবাই খেতে। এখানটায় একটা টেবিলে বসা হয়েছে, আর এখানে একটা টেবিলে বসা হয়েছে,
কষ্টে।
ঠিক আছে। আর আমরা বউরা মাথায় ফুল দিইনি বলে গলায় মালা দিয়ে বসে আছি। এই যে আমার ছোট যা, হরে কৃষ্ণ এরিয়া, হরে কৃষ্ণ। আর এখানে মেজমা খেতে দিচ্ছে, এখানে এই জেঠিমা খেতে দিচ্ছে। আমাদের জেঠিমা কিন্তু খুব ভালো, সম্পূর্ণ কাজ নিজের দায়িত্বে একদম দুই জেঠিমা মিলে করেছে।
এদের না চিংড়ি মাছ বাটা দিও না, যদি কেউ খায়।
এই যে আমি গলায় মালা ঝুলিয়ে বসে আছি।
ও মেজদি, মেজদি, ও মেজদি, তোমাকে ওখানে দেবো?
ফুলটা মানে মাথায় দিইনি তো, গলায় দিয়ে, আর এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, আহ সত্যি খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে।
তাহলে বের করে দেবো না।
হ্যাঁ হ্যাঁ, নন্দীকে থড়ি দেখাচ্ছি।
নন্দী যদি দেখে না, কেটে মারবে।
আমার শ্বশুর মশাই শুধু আমাকে ভয় দেখায়, আমার বাপি শুধু আমাকে ভয় দেখায়, বলে নন্দী যদি দেখে না, নন্দী যদি দেখে না। দিদিভাই বলেছিল শাড়ি পরতে, এত গরম এত গরম, গরমের ঠেলায় শাড়ি পরা ভুলে গেছি, আর শাড়ি পরতে পারিনি।
ওরে বাপরে বাপ,
দেখো আমার ছেলে আমাকে ধাক্কা দিচ্ছে এসে। তোমার দাদাভাই দেখো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে শালির ওয়েট করছে, আর আমি আমাদের জামাইয়ের ওয়েট করছি। আমাকে দেখে হাসবে, বলে কি গলায় মালা দিয়ে বসে আছে, এই মালাটা পরে বসে আছে। না বাবা, একবার বিয়ে করে শখ মিটে গেছে।
আবার যখন ঘাটে যাবো তখন মাল পাবো।
ওরা কোথায়?
কটার ট্রেনে? সেইটাই পড়েছে।
কি গরম, বাপরে বাপ, গরম। আমাকে দেখ, আমারও তো ভরে গেছে। আসো আসো আসো, মালা ঢুকিয়ে আমার সোনাকে বরণ করি। যাও ঘরে গিয়ে বসো, চলো চলো।
যাও যাও যাও।
জামাই সেজে আমি হাজির হয়েছি।
চলে এসেছেন আমাদের হিরো হিরোইন, চলে আসো চলে আসো, welcome welcome, আসো। আমি গলায় মালা নিয়ে বসে আছি welcome করার জন্য।
এই খোলা।
আয় welcome করি, আসো আসো ভাই, আমাদের টিম চলে আসো, আসো আসো।
ঝুম্পা সাজিনি কেন?
এই যে আমি গলায় মালা দিয়েছি তো।
আমাকে তুমি বলছো তো ঝুম্পা সাজিনি কেন? আমার কথা বাদ দাও, আমার বয়স টয়স হয়ে গেছে, আমার কথা বাদ দাও।
হ্যাঁ খুব বয়স হয়ে গেছে, তোমার চুল পেকে গেছে।
ঝুম্পা সাজিনি কেন?
কাকিমা এখনো ইয়াং।
বাবা আমার রোগ হয়ে গেছে গো।
এই তোর মেজমাকে দেখিস।
ঝুম্পা এখনো সাজিনি, যে মানুষ সাজতে পছন্দ করে,
হ্যাঁ আমি বলে সাজতে পছন্দ করি, কি বলে আমি মোটমাট যেটুকুনি পরি।
কি সুন্দর করে সাজে।
বাবা এখানে সেলফি তোলা হচ্ছে।
তোমরা হয়তো ভাবছো হঠাৎ করে আবার বার্থডে কেক কোথা থেকে চলে আসলো। অ্যাকচুয়ালি আমার ভাই মানে আমার বোনের বরের আগামী দিন জন্মদিন, তো আগামী দিন তো ভাইকে পাচ্ছি না হাতের কাছে, তো ওই জন্য আমরা সবাই মিলে প্ল্যানিং করে আজকে কেকটা কাটিং করে নিচ্ছি। তো এই যে আমাদের বার্থডে বয়, এনার এই আগামী দিন জন্মদিন, সেই জন্য আগের দিন সবাই মিলে একটু ছোট্ট করে বার্থডে সেলিব্রেট করলাম। তো আশা করি তোমাদের সেটা ভালো লাগবে। তো চলো।
আমাদের বার্থডে বয়, আমাদের বার্থডে বয়।
To you, happy birthday to you.
আর এই যে happy birthday to you Aru,
Arup happy birthday to
to you.
না না না,
তুমি এই পাশে যাও, তুমি
হ্যাঁ যাও যা ওদিকে ওদিকে।
এই যে তোজো, এই যে ঘুম পাচ্ছে। ওঠো ওঠো তোজো, উপরে ওঠো।
সবাই বলো happy birthday to you, happy birthday to you, happy birthday to Arup, happy birthday to you, happy birthday ভাই। এই তুই কি শালি রে, গালে টালে মাখিয়ে টাকিয়ে দিবি কোথায়?
এগুলো মনে হয় না গালে মাখানো যাবে না, না ইয়ে কপালে মাখো।
তাই? হ্যাঁ।
আসো আসো আসো, সামনে চলে আসো।
ও বাবা কি মেল বন্ধন।
না ধরে নাও, ওটা পুরো ধরে নাও।
এই দেখো দেখো লাভ দিচ্ছে তো কেক, দেখো দেখো কিভাবে খাচ্ছে দেখো। চলে যাও লাভ দিয়ে কেকের মধ্যে। এই ছোট ছোট করে কাট, একটু হচ্ছে ইয়ের জন্য নিয়ে যাস তো ননদের ছেলে।
এটা পুরো ফুলে গেছে, বাইরে ছিল না, ফুলে গেছে।
যা যা, আরে বুনুকে দে। কি রে তুই আমার, আমি এখনো ভাত খাইনি, আমি এখন গিয়ে ভাত খাবো আগে।
শোন শোন, আমার একটা কথা বলবো, একটা কথা বলবো, আমি একটা কথা বলবো, ওরকম করে পিস করিস না, আমি খেতে পারবো না। একটু, হ্যাঁ, এইটুকু আমি জাস্ট ক্রিমটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা পুরো ক্রিম, কেন এমনিতে ক্রিমি ক্রিমি নেই, আরো ক্রিমি খা, ফুল ক্রিমি হয়ে যাবে।
Thank you ভাই, আশীর্বাদ করি আরো বড় হও, নিজের পায়ে দাঁড়াও।
দাঁড়িয়ে
নিজের পায়ে দাঁড়িয়েই আছে, ওই জন্য বলছি।
এটা আমি একটু কাট
চলো, এটা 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 তুই গিয়ে,
যেটা যেটা দিই, তারপর
হ্যাঁ দে, দিয়ে
কন্টেনার করে নিয়ে যাও।
কন্টেনারে কি ওই বক্সে করে নিয়ে চলে যাও, এখান থেকে নিয়ে দিয়ে দিস। এইবার যাচ্ছি আমরা খেতে, মানে আমি, তোজো আর তোজোর ঠাম্মি, ওই যে পেছনে আসতে তোজোর ঠাম্মি।
হ্যাঁ,
আর এখন ভাই আমাদের বেরিয়ে যাবে বাড়ির দিকে, ঠিক আছে?
এই এই
তোজো এখন তোজবাবু খাচ্ছে, তোজবাবুর ছোট ঠাম্মি, তোজবাবুর ঠাম্মি, তোজবাবুর পিমনি, আর এখানটায় রয়েছে তোজবাবুর আর এক ঠাম্মি, পিমনি, দাদান, মেজো ঠাম্মি, সবাই। আমিও আছি তার সাথে। তো চলো খেয়ে দে।
তো এখানে রয়েছে ভাত, চিপস, ডাল রয়েছে মাছের মুড়ো দিয়ে। এখানে মাছটা আর কি লেজাটা খেতে আমি ভালোবাসি, তোমরা তো সবাই জানো। তো মেজমা বেছে বেছে আমাকে লেজাটাই দিয়েছে। তো আমার মাছটা খাওয়া কমপ্লিট, তখনই মনে পড়লো যে ইস ভিডিও করলাম না। তারপরে আবার ভিডিও করা স্টার্ট করলাম। এখানে দেখো মটন নিয়ে নিয়েছি, মানে মাছ তার সাথে সাথে আমি মটনটাও নিয়ে নিয়েছি, যাতে মানে সবাই যারা যারা খেতে দিচ্ছে তাদের যেন কোনো খাটনি না হয়, বারবার করে এসে দিতে না হয়। ওই জন্য একবারে পাতের মধ্যে মাছ আর মটনটা নিয়ে নিয়েছিলাম। আর তারপরে লাস্ট পাতে আমি চাটনি, পাঁপড়, মিষ্টি এসব কিছুই নিইনি, দই এসব কিছুই নিইনি, ওই সিম্পল খেয়ে উঠে পড়েছি। বুঝতেই পারছো অত অবেলায় খাওয়া মানে সেরকমই ব্যাপার। তো খেয়ে দিয়ে বাড়িতে এসে একটু রেস্ট নিয়ে আর ভিডিও শ্যুট করিনি। এখন যে ভিডিওটা দেখছো তোজোকে চেঞ্জ করাচ্ছি, এটা অনেকটা রাতের আর কি। তোজো প্রিমণির বাড়ি থেকে এসে আর তোজোর এনার্জি লাগছে না, বারবার শুয়ে পড়ছে, নেতিয়ে পড়ছে। ওই জন্য তোজোকে বললাম যে তাড়াতাড়ি চেঞ্জ করে নিয়ে শুয়ে পড়ো, চলো।
সো খাওয়া দাওয়া রাতের কমপ্লিট করে সব গুছিয়ে ফ্রিজে রেখে দই, চাটনি, মিষ্টি, তারপরে কি রাখলাম, কেক, এই। আর এখন খাচ্ছি কোল্ড ড্রিঙ্কস।
আর আমার হাল
এটা আমার ভাগের কোল্ড ড্রিঙ্কস, সবাই খেয়েছে, আমি একটু একটু করে খাবো তোজোকে দেখিয়ে দেখিয়ে।
আর একবার কামড়ের মতো
তোজো পেট মেট আলগা করে শুয়ে আছে, মানে এত গরম লাগছে ওর, ভালো লাগছে না।
ভালো লাগছে না।
ঠিক করে শো, তোর জায়গা ঠিক করে শো।
আর তো
তো আজকের দিনটা খুব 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 ভালোভাবে কাটলো। তোজো মুখ দিয়ে খাবে না কিন্তু, খুব ভালোভাবে কাটলো আজকে। জামাইবাবু, আমাদের জামাইবাবু আজকে সবাইকে ট্রিট দিয়েছে, মানে জামাইবাবুর আজকে খরচ ছিল, সবাইকে খাওয়ানো হলো, সবকিছু হলো, আনন্দ হলো, ফুলের মালা পরা হলো।
আমি চুমু দিয়ে দিয়েছি। ও মা, চুমু দিয়ে দিয়েছি।
তারপরে মাঝখান থেকে আমার ভাইয়ের মানে আমার বোনের বরের বার্থডে সেলিব্রেট হলো একটু ছোট্ট করে, মানে অ্যাডভান্স বার্থডে সেলিব্রেট আর কি। মানে ভাইয়ের হচ্ছে জন্মদিন হচ্ছে আগামী দিন, তো আগামী দিন তো আর ভাইকে পাবো না হাতের সামনে, ওই জন্য আজকে যেহেতু ছিল, ভাই দুপুরবেলা খাওয়া দাওয়া করে এইখান থেকেই বেরিয়ে গেল। বোন রয়েছে, বোন বাবার বাড়িতে রয়েছে, বোন ভাই সব ষষ্ঠীতেই এসছে।
ওকে।
হুম হুম ওকে, একদম ঠিক আছে, শুয়ে পড়ো। তো ভাই ছিল, গতকাল এসছে, আজকের দিন মানে কালকে ছিল, আজকের দিনটা জোর করে আটকে রেখেছি, ভাই চলেই যেত। তো যাই হোক, খুব মজা হলো, খুব আনন্দ হলো। এরকম ছোট ছোট আনন্দগুলো না জীবনে কিন্তু স্পেশাল স্মৃতি হয়ে জমে থাকে, তাই না বলো? যাই হোক, খুব তো আনন্দ করলাম, তোমরাও কেমন আনন্দ করলে একটু কমেন্টের মাধ্যমে জানিও। চলো আজকের মতন টাটা, বাই বাই, সবাইকে জানাই গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। চলো tata, good night, bye bye. আবার বলছি গুড নাইট, বাই বাই।